নমস্কার, Tumpa's Micro Kitchen থেকে টুম্পা, সকলকে স্বাগত। সবাই আমার ভালোবাসা নেবেন। আবার তো শুরু করে দিয়েছি, তাই বেশ ভালো লাগছে। আবার নতুন করে শুরু করাতে সত্যিই ভালো লাগছে। আপনারা এত আমার সাথে থাকছেন, এত কমেন্ট, লাইক, সত্যি ভালো লাগার জিনিস। তো আমি এখন ভাবলাম যে কি তৈরি করব। তো অনেক কমেন্টে বলছেন, যারা আমার 2-2.5 বছর আগের প্রথমগুলো দেখেননি তারা তো দেখেনি, তাই তারা আবার সেই নতুনগুলোই শেখাতে বলছে, ইডলি, ধোকলা, এই যেগুলো আমি স্টার্টিং করেছিলাম। তো যাই হোক, তো আজকে আমি আবার ভাবছি তো তাদের জন্য আবার কিছু কমেন্টের জন্য তাদের অনুরোধে আমি আবার ইডলি করছি, কেমন? তো ইডলির একটা কথা বলে দিই, আমার খুব কম সময়, তাই আমি প্যাকেট কিনে এনে দেখাবো, কারণ দোকানে যেগুলো পাওয়া যায় আর কি, দেখবেন যে কোনো মুদি দোকানে বক্স পাওয়া যায়, রাওয়া ইডলি, রাইস ইডলি, ওগুলো কিনে আনবেন। আমি তো সেটাই করি, কারণ এখন চাল ডাল ভিজিয়ে করার মতন আমার কেন অনেকেরই সময় নেই। তাই যাদের সময় আছে তারা চাল ডাল ভিজিয়ে বেটে করবেন, আর যাদের নেই আমার মতন অবস্থা তারা কিনে এনে করবেন। আমার তো মেনলি মাইক্রো ওভেনে কিভাবে হবে সেটাই দেখানোর, তাই না? তো সেটা দেখাচ্ছি। আর যারা গ্যাস ওভেন ইন্ডাকশানে করবেন সেম প্রসেসে করবেন, যেভাবে আপনারা গ্যাস ইন্ডাকশানে করেন, ঠিক আছে? তাহলে চলুন আমি মাইক্রো ওভেনে কীভাবে ইডলিটা হয় সেটাই আজকে দেখাই।
তো ইডলি করার জন্য ডাল চাল তো ভিজিয়ে সবাই করে বেটে, আমার তো সময় নেই বলে আমি কিনে আনি। যদি আপনারাও কিনে আনতে চান তাহলে দেখবেন এই যে ইডলি, যে কোনো মুদি দোকানে গিয়ে রাইস ইডলি, রাওয়া ইডলি পাওয়াই যায়। ওই এক প্যাকেট আনলে অনেকগুলো করা যায়। এই এক প্যাকেট ঢেলে নিলাম, এর মধ্যে আমি দেব একটু জল আর টক দই। টক দই বেশি লাগে না, মোটামুটি ওই 2 টেবিল স্পুন দিলেই হয়ে যায়, আর লাগবে না। আর হচ্ছে একটু জল দেব, সামান্য জল দিয়ে এটাকে একটু ফেটাবো। ফেটিয়ে এটাকে আমি আধ ঘন্টা রেখে দেব, কারণ এটা আবার একটু ফুলবে তো সেই জন্য। এটার মধ্যে আরেকটু জল লাগবে। জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প দেবেন, কারণ এটা আবার ফুলে যাবে, বেশি পাতলা করা যাবে না। এটা যখন ভিজিয়ে রেখে দেব এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব, যেমন ধরো একটুখানি চিনি দেব, খুব বেশি না, জাস্ট একটু সামঞ্জস্য রাখার জন্য 1 চামচ। আর দেব একটু নুন, একটু সামান্য হাফ টিস্পুন। আর দেব হচ্ছে একটুখানি সর্ষে, সামান্য সর্ষে দেব। আর হচ্ছে একটু কারি পাতা দেব।
কারি পাতা অল্প দেব, দু চারটে, বেশি না, একটু ছিঁড়ে ছিঁড়ে দিলেই হবে। ব্যাস, জাস্ট স্মেলের জন্য বেশ ভালো লাগে। ব্যাস, এই দিয়েই আমার এটা আমি ঢেকে রেখে দেব। এটা আরেকটুও মনে হচ্ছে জল দেওয়া যাবে, কারণ যতটা ঘন ঘন রয়েছে এতটা তো ঘন থাকবে না, এটা আরও ঘন হয়ে যাবে। এই জন্য আমি আরেকটু, এটা কিন্তু বুঝে বুঝে দিতে হবে, পাতলা করা মোটমাট যাবে না, তাহলে তো ইডলিগুলো বসবে না, তলা দিয়ে পড়ে যাবে। সেই জন্য এইভাবেই এটাকে এইভাবে ভালো করে নেড়ে নিয়ে এটাকে আমরা ঢেকে এখন আধ ঘন্টা রেখে দেবো, কেমন? তাহলে এটা ঢাকা থাক, পরে আমি এটা দেখাচ্ছি আধ ঘন্টা বাদে কিভাবে আমি ইডলিগুলো তৈরি করছি, ঠিক আছে?
ইডলি করতে গেলে কি করতে হবে, এই যে ইডলি বক্সটা আছে, এর মধ্যে আমি এমনভাবে জল নিয়েছি একটু, যে জলটা বাটিগুলো যখন দেবো বাটির মধ্যে না লাগে, সেইভাবে বাটিটা আগে বসিয়ে দেখে নেবেন বাটিতে জল যাচ্ছে নাকি, যদি না যায় সেই মতন জল দেবেন। দিয়ে এটাকে ঢেকে এবারে মাইক্রো ওভেনে পাওয়ার লেভেলে গরম করতে হবে, ঠিক আছে? পাওয়ার লেভেলে গরম করব। 1 2 3 4, 4 মিনিট দিয়ে পুরো জলটাকে আমি গরম করে বের করে দেখাচ্ছি কিভাবে দেব।
আচ্ছা, গরম জলটা কিন্তু আমি নামালাম, ঠিক আছে? নাবিয়ে দেখুন, এইগুলোতে না আমি একটু তেল ব্রাশ করেছি, এই ইডলি মেকারগুলোয় আমি প্রত্যেকটায় তেল ব্রাশ করে নিয়েছি। করে দেখুন এমন মাপের আমি জল দিয়েছিলাম যে এখানে কিন্তু জলটা আসছে না, ঠিক সেটেই বসেছে। এবার আমি ব্যাটারটা প্রত্যেকটার মধ্যে দিয়ে দেব যতটা সম্ভব, না হলে আবার উপর হয়ে ফুলে তো চলে আসবে, তাই জন্য একটু কম কম করেই দেওয়ার চেষ্টা করবেন। একদম ভরে পড়ে যাচ্ছে এরকম করলে আবার পড়ে যাবে। এই একটাই দেওয়ার পর দেখবেন এই যে মুখটা, এইটা ঠিক মতন কিন্তু বসাতে হবে, না হলে নিচেরটায় লেগে যাবে। এবারে আবার এটার মধ্যে আমি আবার দিয়ে দিলাম যতটা সম্ভব। এইভাবে প্রত্যেকটা আগেই কিন্তু কাত হয়ে পড়ে যাবে যদি উল্টো পাল্টা দেন, ওই জন্য আস্তে করে দিতে হবে, না হলে একদিকে যদি দেন ভারী হয়ে কাত হয়ে যাবে। তাই এটা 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 এইভাবে দিতে হবে। দিয়ে আবার আমি বন্ধ করে দিলাম, এটাকে বন্ধ করে আবার আমি মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, ঠিক আছে? আমি পাওয়ার লেভেলে 5 মিনিট বসিয়ে দিচ্ছি, সেটার আমি দেখাচ্ছি না, দু হাতে অসুবিধা হয় তাই জন্য, ঠিক আছে?
আচ্ছা, 5 মিনিট হয়েছে, আমি ইডলি বক্সটা নামালাম, ঠিক আছে? এইবারে আমাকে এগুলো তুলতে হবে। তুলতে গেলে কিন্তু খুব সাবধানে, এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে করে নাবাতে হয়, ঠিক আছে? না হলে কিন্তু ভেঙে যাবে। এই যে, ঠিক আছে, এইরকম করে প্রত্যেকটা আমি কেটে কেটে বার করব। আর আমি কিন্তু সাম্বার চাটনিটা করে উঠতে পারিনি, আমি বলে দেব। যদি মনে করেন আপনারা সাম্বার আর চাটনি করবেন, করে নেবেন। আমি বলে দিচ্ছি, দাঁড়ান কিভাবে করতে হয়, ঠিক আছে? আমি তো সব সময় বানাই যখন তখন, আমি তো টমেটো সস দিয়েই খেয়ে ফেলি, তাই আমার আর বানানো হয়েও ওঠে না, অত সময়ও পাই না। তাই জন্য কি করি, আমি তো সস দিয়েই খেয়ে ফেলি। ভালো লাগে সস দিয়ে খেয়ে দেখবেন একবার ট্রাই করে। আর সস দিয়েও ভালো লাগে, আবার আমি মাঝে মাঝে না আখের গুড় দিয়েও খাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করতে পারেন কিন্তু, খেয়ে দেখবেন। সব সময় যে সাম্বার চাটনি লাগে তা নয়, একটু অন্যভাবেও এক্সপেরিমেন্ট করে দেখবেন, বেশ ভালো লাগবে। তা আমি তো করি, যদি কেউ আসবে টাসবে বাড়িতে তখন করি, না হলে কিন্তু করি না। তো আপনারাও করে নেবেন যাদের ইচ্ছে হবে। আমি বলে দিচ্ছি চাটনি সাম্বারটা কিভাবে হয়, ঠিক আছে? তো এইভাবে ইডলিগুলো হলো। আবার আমার কিছুটা বাকি আছে, আমি আবারও করব। তো আপনাদেরকে আগে দেখিয়ে নিই কেমন হলো আমার ইডলিটা। বেশ সফট হয় কিন্তু, দেখুন খুব সফট, একদম সফট হয়, খেতেও ভালো হয়। আচ্ছা, এবারে বলে দিই কি করে সাম্বার আর চাটনি করবেন। ইডলিটা কেমন হলো? দারুণ না? আর খুব সহজ, জাস্ট ওটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করে আধ ঘন্টা রেখে দেওয়া, তারপর 4 মিনিট বা 5 মিনিট ব্যাস। আর বলে দিই, যদি কেউ সাম্বার আর চাটনি খেতে চান, সেটা আমি একটু সহজে বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নিন, স্কিপ করলে কিন্তু পারবেন না, ঠিক আছে? ডাল কি করবেন, অড়হর ডাল একটু সেদ্ধ করে নেবেন। ওই যে এই যে বাটিগুলো আছে, আধ ঘন্টা ডালটা ভিজিয়ে রেখে নুন দিয়ে, আর যত রকমের সবজি আছে, আপনি সজনে ডাঁটা, কুমড়ো, ঢ্যাঁড়স, ঝিঙে, পটল, যা ঘরে থাকবে টুকরো টুকরো করে দিয়ে নুন হলুদ দিয়ে একবারে বসিয়ে দেবেন। এটা ঢাকবেন না কিন্তু, তাহলে কিন্তু সেদ্ধ হবে না। আর যদি শর্টকাটে করতে চান তাহলে প্রেশার কুকারে সিটি মেরে নেবেন, সব থেকে ভালো। মাইক্রোওভেনে যদি না যেতে চান গ্যাসে করে নেবেন এটা, ঠিক আছে? করে নাবালেন, আর একটা বাটিতে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখে দেবেন, আধ ঘন্টা পরে চটকে নেবেন, কাতটা বের করে দানাগুলো ফেলে দেবেন, ঠিক আছে? এইবারে সিটি হয়ে গেল প্রেশার কুকারে, ডালটা নামিয়ে ফেললেন, কড়াই বসাবেন, কড়ার মধ্যে তেলে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, আদা এগুলো দেবেন ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা নাড়াবেন, নাড়িয়ে কাঁচা লঙ্কাও দেবেন, দিয়ে নাবিয়ে নেবেন। নাবিয়ে যখন প্রেশারের ডালটা সেদ্ধ হয়ে গেছে, নাবিয়েছেন, ওর মধ্যে ওই কিছুটা ওই ছাঁচটা যেটা ফোড়ন দিলেন দিয়ে দেবেন, আর একটু ওই তেঁতুলের যে কাত রেখেছিলেন সেটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেবেন। আর হচ্ছে চাটনি, ছোলার ডাল হাফ কাপ, নারকোল আধমালা, ছোলার ডালটা ভিজিয়ে রাখবেন। এবার নারকোল আর ওই কি বললাম, ছোলার ডাল আর নারকোলটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবেন। পেস্ট করে একটা বাটিতে রেখে ওর মধ্যে আবার ওই সর্ষে, একটু নুন, মিষ্টি আর কাঁচা লঙ্কা আর ওই যে ছাঁচটা তৈরি করেছিলেন সেই ছাঁচটা দিয়ে দেবেন, আর তেঁতুল গোলাটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ঘুটে ঢেকে রেখে দেবেন। ব্যাস, যখন যে আসবে ইডলির সঙ্গে সাম্বার আর চাটনি দিয়ে দেবেন। একদম ইজি, কিন্তু সময়ের দরকার, আমার সময় নেই, আমি তো সস দিয়েই খাই, সবাইকে তাই দিই। গেস্ট এলে আলাদা কথা, বাড়িতে এভাবেই করি। তাহলে ভালো যদি লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও কিন্তু জানাবেন, কেমন? তাহলে আজকে আসি, ভালো করে কিন্তু দেখবেন, মন দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, ফলো করবেন, ঠিক আছে? নমস্কার।